তাহলে সকালকে পুরে রওনা দিলাম আমরা গিয়া।
ওবাদি একটা আছে জাফলং যদি সিয়া হতে পারি
আর এটা আমার নাই তোমার ইয়ো
নাই মমিতুল্লাহ কিতা চিনল সাগর ভাই কইলা কিতা গুলপাড়া না কিতা হয় হয়
এখানে রেস্ট নেওয়া যাইতো,
তো এখন মজা নাই
পার্কেও প্রেমিক প্রেমিকা আইলে এখানে বসে একটু রেস্ট টেস্ট নিতে পারতো। আর একটু ঘুরাইয়া ঘুরাইয়া দেখাই, এখানেও সুন্দর লাগতেছে। পাহাড় আর পাহাড়, পাহাড় কয় চলে না, এটাকে ডিবি কয় নাকি? টিল্লা, টিল্লা আমরা কই যদিও পাহাড়, কিন্তু সিলেটের মানুষ কয় টিল্লা। কত সুন্দর সুন্দর টিল্লা। হ্যাঁ, মাইগো মাইগো, চা বাগানের লগে বাঁশ বাগানও আছে। দর্শক এতক্ষণ সামনে দেখছেন, এখন একটু পিছনে দেখাই। ভাই ভালো আছেন নি কেন? বাউরে কি সুন্দর নদী।
বাইরে না রে কিন্তু বাইরে বালাই বালাই পাগলে পাগলে বাম সাইডে তাকাইলে ভিতরে
আই ক্যামেরাটা ঘুরাইতে পারতেছি না, আমার কষ্ট লাগতেছে।
আমরা
মাইগো মাইগো মাইগো, আমি কথা কই তুই আর ভিডিও কর। দর্শক আমরা আইছি এটারে কিতা কইতাম, হাতির ঝিল কইতাম নি না কক্সবাজার কইতাম? আসলে হাতির ঝিলও না, কক্সবাজারও না, এটা হইল সিলেট চা বাগান। আপনারা যদি আইতেন কি যে মজা পাইতেন, আইয়েন আইয়েন, খুব মজা পাইতেন।
বন্ধ করতাম
আপনি থেমে গেলেন না, আপনি বলেন, আমরা শুনি, মজা লাগতেছে।
মজা লাগতেছে রে ভাই।
হ্যাঁ
ওরে ভাই, এর কথা আমার কথা বলে মজা লাগতেছে রে। আমি একটু নকল করার চেষ্টা করতেছি আপনাকে।
আপনি বলেন, আমরা শুনতেছি, খুবই ভালো লাগতেছে আমাদের, খুবই খুবই।
ওই যে কি সুন্দর গুহা, ওরে বাবা রে গুহা।
ওই লোকে তোর ইয়র সীমানা, তোমার কিতা আছে।
পার্ক আছে না?
জাতীয় উদ্যান।
আপনি একা একা ঠেললে খারাপ দেখাচ্ছে।
ভাই, উঠো না, উঠো, উঠো, গাড়ি দিই।
কি ভিডিও কি কাইটে দিছিলেন 3 মিনিট মাত্র?
হ্যাঁ, ওই মনে হয় কাইটে দিছিস, ওই অন্য লাল চাপ দিয়ে।
আপনি কোন না?
আর কইতাম না, ভালো লাগে না। জঙ্গলের মধ্যে সিএনজি কিতা করে?
সে আপনি কি করেন?
তুই এদিকে ঘুরে দে, সিএনজি যাইতে আছে। সিএনজিটারে কি করতে করতে কি
বুঝে দিল, ইয়া, মাইয়া গিয়া, রুগীর সামনে দিবা, গিয়া, পুরান বলি দিয়ে, ইয়া, গিয়া। 150 টাকা।
ভাইয়া, ভালা আছেন নি কিতা? খড়ি নিয়ে কোথায় যান? হাটো নি? দর্শক, যেখানে আছি, যে কোনো সময় চিতাবাঘ সামনে চলে আইতে পারে। আপনারা আঁর লাগি একটু দোয়া করিয়েন, যাতে চিতাবাঘ আঁরে কাল্লাটা না মটকায়। আবার খুব ভয় লাগতে আছে, কোন আন্তন যে চিতাবাঘ, অজগর সাপ চলি আয়ে। দর্শক, ওই যে চিতাবাঘ দেখেন নি আপনারা? দূরও মিছা কথা, আপনারা দেখেন না।